পিশ পাশ মজাদার এবং হেলদি রেসিপি বটে। এটা চিকেনের সাথে সামান্য পরিমাণ সবজি দিয়ে আলু, শসা, চিচিঙ্গা, টমেটো এগুলা দিয়ে বাটারের মধ্যে ভেজে, চিকেনটা বাটারে ভেজে তারপর পোলাও চাল ধুয়ে রেখে এটা দিয়ে হালকা মশলা দিয়ে রান্না করে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। এটা ছিল আমার ফুড ডেলিভারির একটা খাবার। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। চিকেন পিশ পাশ এবং চিকেন স্যুপটা ডেলিভারির জন্য রেডি করে নিয়েছি। এটা আমার দুপুরবেলা ডেলিভারি গিয়েছিল। তারপর বিকালের দিকে আমার কিছু স্ন্যাক্স ডেলিভারি ছিল। এখানে ছিল চিকেন ব্রেড রোল, এটার সঙ্গে আরও একটা আইটেম ছিল, ওটা কি ছিল ভিডিও ফুটেজটা আমার নেওয়া হয়নি, তাই এখন মনে করতে পারছি না যখন ভিডিও এডিট করছি। তারপর রান্নাবান্না শেষ করে সন্ধ্যার পরে চলে গেলাম বাসার কাছাকাছি একটা ফুড কোর্টে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আসলে ঘরে থেকে আরও মনে হচ্ছে হাঁপিয়ে উঠছি। ওখানে যে ফুড কোর্টটাতে গিয়েছিলাম ওখানে ওদের একটা সালাদ স্টেশন থাকে, ওখানে বিভিন্ন রকম খাবার থাকে। ওখান থেকে পছন্দ করে আমি আর আমার ছেলে একটু সন্ধ্যার পরে একটু নাস্তা করে নিয়েছিলাম। তারপর খেলাম একটা শর্মা, কারণ সালাদ আইটেমটা খেয়ে পেটটা ভরে গিয়েছিল, পুরো শর্মা খাওয়ার মতো পেটে জায়গা ছিল না। তারপর যথারীতি বাসায় চলে আসলাম, কারণ আমি যে ফুড ডেলিভারির কাজগুলো করি এগুলো আমি নিজের হাতেই বেশিরভাগ কাজ করি, যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমার যতটুকু সাধ্যের মধ্যে থাকে আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে খাবারগুলো কাস্টমারকে দেওয়ার জন্য। এই ময়দা চেলে নিয়েছি, তারপর লাল আটা, আমার মতো লাল আটা রুটি খেতে কারা পছন্দ করেন, লাল আটাটা আমি চেলে নিচ্ছি। চলুন একটু প্রকৃতির কাছ থেকে ঘুরে আসি। আমার কথা শুনতে শুনতে হয়তো আপনারাও ক্লান্ত হয়ে পড়ছেন। সুন্দর প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। তারপর এটা হচ্ছে চিতল মাছের, আপনাদের সাথে শেয়ার করেছিলাম চিতল মাছের কোফতা। এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ এগুলো দিয়ে আমি এই চিতল মাছের কোফতার ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর কাঁচা মাছ বেটে নিয়েছি, বেটে ভালো করে কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। আর কিছুই না, এইভাবে ছোট ছোট পেঁয়াজের মতো বড়া বানিয়ে সামান্য তেলের মধ্যে শ্যালো ফ্রাই করে নেবেন। এটা খেতে কিন্তু খুব মজা। পেঁয়াজ বেটে দিবেন, অবশ্যই পেঁয়াজ বাটাটা দিবেন, তাহলে ভালো লাগবে। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটা লাইক দিতে। আবার দেখা হবে নেক্সট ব্লগে।